প্রিয় বন্ধুরা, আজকের দিনে আবারও সবাইকে স্বাগতম। আজকের বিষয়বস্তু ফুল, ফুলের দোকান এবং ধানমন্ডি লেক পার্ক। আপনারা যারা ধানমন্ডিতে ঘুরতে আসছেন অবশ্যই একটি হলেও ফুল কিনে প্রিয় মানুষটার হাতে ফুল দিন। ফুল ভালোবাসার প্রতীক, ফুল পবিত্রর প্রতীক, ফুল সুগন্ধের প্রতীক। ফুল নিয়ে হাজারো কবিতা, হাজারো উপন্যাস, হাজারো গল্প লেখা আছে। চলুন ঘুরে আসি ধানমন্ডি লেক পার্ক। প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমির অপর একটি নাম ধানমন্ডি লেক পার্ক। বিস্তীর্ণ এলাকা জুড়ে অনেক সৌন্দর্য ভরা, হাজারো মানুষের পথ চলার ক্লান্তির অবসরে বসে একটু বিশ্রাম নেওয়ার স্থানের নাম ধানমন্ডি আট নম্বর লেক পার্ক। এটা শুধু আট নম্বর লেক পার্ক বললেই ভুল হবে, এটা বিস্তৃত, অনেক বড়, অনেক বড় স্থান নিয়েই এর অবিচলন। এটি রবীন্দ্র সরোবর। এখানে প্রতিনিয়ত অনেক ধরনের উৎসব, অনেক আয়োজন, অনেক প্রোগ্রাম হয়ে থাকে। ধানমন্ডি লেক পাড়ের মাঝখানে পানির ফোয়ারা, দুপাশ থেকেই উপভোগ করা যায় এই পানির ফোয়ারা। ক্লান্তির অবসরে ধানমন্ডি লেকে একটু বিশ্রাম, শীতল ঠান্ডা হাওয়া আপনার শরীর এবং মনকে সতেজ করে দিবে। যদি সময় হয় তাহলে এখানে এসে একটু শান্তির বিশ্রাম নিয়ে যাবেন। সবাই ভালো থাকুন।